তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা খেলবো mirror man horror game. তো চলো বেশি কথা না আমরা game play শুরু করি।
There are a lot of missing cases, always ending up with a dead end.
তো দেখতেই পাচ্ছ এখানে, ও ভাই দেখো এটা হলো ক্যারেক্টার মেন।
That house. Something's wrong there.
ওই দেখো আসল মানুষের চেহারা ও কার্টুনের চেহারা ভাই অনেক ডিফারেন্ট।
Hello? What? What the hell do you mean my daughter's missing? That's house.
তো এখানে কি বলছে, call দিচ্ছে কাকে?
I'm going to find my daughter at all costs and solve this mystery once and for all.
হ্যাঁ, মানে কেউ মানে কি বলে কেঁপে উঠলো।
Huh? How can I see the clock in the mirror?
ওর মানে মেয়ে মনে হয় হারিয়ে গেছে, মানে কি মিসিং, খুঁজে পাওয়া যাচ্ছে না। তো বন্ধুরা চলো আমার সামনে চলে যাই, আমি গেমটা খেলছি। এখানে আমাদের তিনটা বাজাতে হবে বুঝছো। তো প্রথমে শিখে রাখো তোমরা ভাই, এটা উপরে দিবা, এটা উপরে দিবা, উপরে দিলে হবে শুধু, এটা অটোমেটিক হয়ে যায় বুঝছো, এটা আরো খাটনি করা লাগে না, এটা অটোমেটিক হয়ে যায়।
Everything is flipped here.
তো এখন সামনে চলে যাওয়া লাগবে। ও ভাই, ও ক্যারেক্টার পুরো চলে গেছে। তো বন্ধুরা সামনে চলে যাই। ও ভাই এখন যাওয়া যাচ্ছে না। তো দেখো আমরা অন্য জায়গাটা এসে পড়ছি, এখন আমার সামনে চলে যেতে হবে। তো এখান দিয়ে চলে যাই। তো এখানে টর্চ লাইট নিতে হবে।
Looks like I can change the direction of this mirror.
তো বন্ধুরা তোমরা আমার চ্যানেলে 90 জন সাবস্ক্রাইব করে দিছো, আর কয়েকটা হলে 100 জন হয়ে যাবো। তো তাহলে সাবস্ক্রাইব করে দাও। আর বন্ধুরা তোমরা কমেন্টে বলো কিরকম গেম খেলা যায়। তো এটা টিপ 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 ট্যাপ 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 করতে হবে। তো উপরে ও এটার পাজলটা সেট করা লাগবে। এটা কিরকম বুঝছি, এটা আমি সলভ করতে পারি না ভাই। পারি পারি, এটা উপরে দিতে হয় রে ভাই, উঠ না রে ভাই। তো ভাই এটা আমার একটু বেশি কষ্ট হবে, এটা কিভাবে করে আমি এটা পারি না, এটাই পারি না, এটা একটু বেশি ঝামেলা। এভাবে না না, এভাবে না, এভাবে না, এভাবে না, আরে এবার মাঝ কোনটা ঘোরানো লাগে, মাঝখানেটা নাকি ওইটা? এখন মনে হয় হয়ে যাবো। আর ভাই তোমরা বলো কি গেম খেলবো ভাই, এখন কিন্তু এসকেপ হয়ে যাবে গেমটা। এরকম ছোটখাটো গেম তোমরা কমেন্ট করিও। এই পাজলটা সলভ করলে এসকেপ হয়ে যাবো। না এটা এভাবে, হ্যাঁ ভাই এটা এভাবে। তো বন্ধুরা একটু ওয়েট নাও। তো বন্ধুরা আমাদের গেম শেষ, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেওয়ার। বলো কিরকম গেম আনবো ভাই, তোমরা ভাই কমেন্টে বলো না কি গেম খেলা যায়। এরকম ছোটখাটো কয়েকটা মিশন কমপ্লিট করা গেমে খেলবো। তো ভাই আমার হাতে সময় নাই, আমার পড়ালেখা আছে। তো আজকে ভিডিও এতটুকু, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এতটুকুই, বাই বাই।